শিয়ালকে আমরা কিছু বলি না, শিয়ালও কিছু বলি না। রাত্রে দেখা সাক্ষাৎ হয় শিয়ালের সাথে।
এই জায়গা না, আমি অতি ফার্স্টে এই জায়গা আইছি, সারাক্ষণ খালি চিৎকার পারছি আমি এই জায়গা। হাসে হ্যাস ম্যাস এই সব বাড়ি আইলো, হ্যাঁ সাহস হয়েছে।
কেন সিকিউর পারছেন কেন?
একা একা সুদা বোন এখানে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to another blog. আবার ফিরে আসলাম ঘুরে ফিরে নতুন আরেকটা এপিসোড নিয়ে। আজকে আমরা যেখানে রয়েছি এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলার চৌহালি থানার ওমরপুর ইউনিয়নের হাপানিয়া চরে। তো আজকে আমরা দেখব এই মরুময় এই হাপানিয়া চরের সংগ্রামী মানুষের জীবন, তারা কিভাবে এখানে সংগ্রাম করে টিকে রয়েছে যুগের পর যুগ, বছরের পর বছর। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
ব্যস্ততম একটি সকালে আমরা পৌঁছে গেলাম এই দুর্গম চরে। আর নদীর ঘাটে পৌঁছানোর পরেই এরকম মনোরম দৃশ্য সত্যি মনকে ছুঁয়ে গিয়েছে। নদীর পাড়ের এই কর্মব্যস্ততাই বলে দেয় এই চরগুলোর মানুষ কতটা সুখী। জীবন নিয়ে যারা হতাশ তাদের একবার হলেও এই দুর্গম চরগুলোতে আসা উচিত। মহান সৃষ্টিকর্তার কি সুন্দর সৃষ্টি, যেগুলো দেখলে হাজারো বছর বাঁচতে ইচ্ছে করে।
চর যাচ্ছে 5-7 বছর হলো যাচ্ছে, 2 বছর হলো আমরা বাড়ি করছি।
তো কেমন কাটতেছে কাকা এই দুর্গম চরের জীবন?
ভালোই মোটামুটি, আল্লাহ রাখে ভালোই সুখী রাখে। এই যে ঘোড়ার গাড়ি আছে বা মোটর সাইকেল আছে ভাড়ার, ওগুলো নিয়ে এদিক সেদিক যাই ভাড়া করে। শিয়ালকে আমরা কিছু বলি না, শিয়ালও কিছু বলি না। রাত্রে দেখা সাক্ষাৎ হয় শিয়ালের সাথে, কিন্তু ওরাও কিছু কয় না, আমরাও কিছু কই না। কিছু কইলে আবার ধরবো শিয়ালে।
এরকম হয়েছে, আক্রমণ করছে কোনো মানুষকে?
করছে। গত বছর একটা মেয়েকে শিয়ালে দাওয়া দিছিল।
হ্যাঁ হ্যাঁ।
বেলা মানে এই শীতের দিনেই কুয়াশার ভিতরে মেয়েটা চাকরি করতো, ওই খেওয়া পার হয় ভূতের মোড় ওপার যাবে, ওই শিয়ালে মানে দাওয়াত দিছিল।
দর্শক, এই আপার বাসা এটা। তো আসলে সংগ্রামী মানুষের জীবন। আপার বাসা কি এটা?
হ্যাঁ,
ও মাই গড, কতদিন হইলো আপা এখানে বাড়ি করছেন?
বাড়ি করছি মাস দুই হয়।
বলেন কি, এখানে কিভাবে থাকেন? এখানে তো ঠিক মতো দাঁড়ানো যাইতেছে না।
এতে থাহা লাগবে হানে,
তো জীবন কেমন কাটতেছে আপা এই দুর্গম চরে?
কি বা কাটবো হানে, জিবা হানে এই তো চাইবে কাটালে।
দর্শক, দেখতে পাচ্ছেন যে এই ছোট একটি ঘরের ভিতরে এই বোনটি কিভাবে থাকে। সত্যি এই জিনিসগুলো ভাবতেও অদ্ভুত লাগে। এটি সম্পূর্ণ সনের তৈরি, দেখতে পাচ্ছেন এই ঘরের ভিতরে যেখানে দাঁড়াতেও পারছি না ভালো মতো, এরকম একটি জায়গায় এই সন দিয়ে ঘরটি তৈরি করা হয়েছে। আর ছোট একটি খাট রয়েছে ঘরে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে এই ছোট একটি ঘরের উদাহরণ। সত্যি জীবন এক এক জায়গায় এক এক রকম। আমরা আজকে সিরাজগঞ্জের এক দুর্গম চরে রয়েছি, পাত্রাইয়ের চর। তো এই চরের আশেপাশে দেখতে পাচ্ছেন মরুময় এক ভূমি, আর আশেপাশে বালু আর বালু। এই বালুর চরের ভিতরে ছোট ছোট কিছু ঘর বাড়ি চোখে পড়লো। এর ভিতরে এই ছনের ঘরটি আমার চোখে পড়লো। আর এই ছনের ঘরটি প্রাকৃতিকভাবে এখানকার মানুষ এই ঘরগুলো তৈরি করে। বন বাতর থেকে, বন থেকে তারা এই ছনগুলো সংগ্রহ করে তাদের এই ঘর এবং রান্নাঘর, তাদের যাবতীয় কাজগুলো এই প্রকৃতি থেকেই তারা সংগ্রহ করে থাকে। হচ্ছে এই আপার রান্নাঘর। সত্যি এখানকার মানুষের জীবন যেন এক অদ্ভুততায় সৃষ্ট। এখনো এই দুর্গম চরগুলোতে আসলে এই ছনের ঘরের ব্যবহার চোখে পড়ার মতো। প্রচুর পরিমাণে ছনগুলো দিয়ে এখানকার ঘর বাড়ি এগুলো তৈরি করা হয়। হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন এই দুর্গম পাত্রার চরের কিছু বাড়িঘর। তো আমরা কিছু বাড়িঘরে প্রবেশ করব।
কষ্ট কষ্ট জীবন।
কষ্ট কষ্ট শুরু হচ্ছে, শেষ নাই।
হ্যাঁ,
এখানে বাড়ি করার আগে কোথায় ছিল আপনাদের বাসা?
বাড়িতে এখানে ছিল, ভাঙে ভাঙে গেছিল, এখানে ছিল যে।
এই যে এখানে ছিল না?
হ্যাঁ, এখানে ভেঙে গেছিল, আবার এখানে
কতবার ভাঙলো এই পর্যন্ত বাড়ি?
তিন ভাঙ্গা দিছি আমরা,
তিন ভাঙা দিছি।
তিন ভাঙা দিচ্ছেন বলেন কি?
হুম,
তারপরও তো এই চরে রয়েছেন, আবার যদি ভেঙে যায়।
আবার এই এক চর উঠবো আর এক চর উঠবো।
আবার ভাঙলে বাজান রে, আবার যেখানে আবার লাউ কিনার লাগে সেখানে আবার যাওয়া লাগবো।
দর্শক, আরো একটি এরকম একটি বাড়িতে প্রবেশ করলাম। আর এই চরে প্রত্যেকটা বাড়িতেই কম বেশি এরকম গরু রয়েছে। আর গরুর পাশাপাশি এখানকার প্রাকৃতিক দৃশ্য এক অদ্ভুত মায়ার সৃষ্টি করে। প্রত্যেকটা বাড়িতে এরকম এই ছন দিয়ে এই রান্নাঘরগুলো তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন কিরকম সাজানো গোছানো এই রান্নাঘরগুলো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সত্যি এই চরের জীবন এক মায়ার টানে, এক মায়ার বাঁধনে বেঁধে রেখেছে এই দুর্গম চরের মানুষের জীবনকে।
এখানে থাকার আগে গেছিলাম লিসিনপুর, লিসিনপুর তা ভাঙ্গে গেছিলাম চাহিপাড়া, চাহিপাড়া থাইছে চরশিলাবাস, তারপর দেখেছি চপুরিয়ে।
মানে ভাঙতে ভাঙতে এখানে
হ্যাঁ, অনেক জায়গা ভাঙ, 10-12টা ভাঙা দিছি আমি, বুঝছেন। ওখানে আশ্রয় পাই না, না পেরে হেস মাস এই চরে এলাম।
আপনারা কিভাবে চলেন, মানে জীবিকা কিভাবে চলে?
আল্লাহ চালায় বাবা, আল্লাহ না চালালে তো আরো ক্ষমতা নেই, কিছু হয় না, এই তো খালি বন না।
এই চরে তো মনে হয় কোনো কিছু চাষ হয় না, না বাদাম বাদাম হয় না।
এই মরুভূমি, এই বালু সুদা ফুটে বালু, এই বালুর ভিতরে কিছুই হয় না তো।
এক কথায় মরুভূমিময় অঞ্চল হয়ে গেছে আপনাদের এটা।
হ্যাঁ, এ জায়গা না আমি অতি ফার্স্টে এ জায়গা আইছি, সারাক্ষণ খালি চিক্কুর পারছি আমি এ জায়গা, হাসে হ্যাস ম্যাস এই সব বাড়ি আইলো, হ্যাঁ সাহস হয়েছে।
কেন সিকিউর পারছেন কেন?
একা একা সুদা বোন এখানে
ও, তার মানে এই পাড়ার ভিতরে আপনি একাই প্রথমে,
একা এসে। হ্যাঁ, মনে করেন এ সব এ সাইড দিয়ে সব কিছু বোন এখান দিয়ে।
তাই?
হ্যাঁ, মনে করেন রাত আলিফা না, একা মানুষ আর বাড়ি মানুষ, সে বলে খাট না খাটলে তো আমরা ভাত পাবো না, সে দেখলাম ফাঁকে গেছে, আমি ওই পাড়া যা যা রাতে যা শুয়ে শুয়ে থাকছি, বুঝছেন।
ও, মানে আপনি নিজের ঘরে থাকতেন না।
থাহি নাকি একা কি জায়গা থাকা যাইব, মনে করেন ইয়া সে হিয়াল টিয়াল আসে না, ভয় করে না।
শিয়ালকে আক্রমণ করে,
হ্যাঁ, একটা কিছু পালা খাওয়ার জন্য গেত
তাই?
শিয়াল আসে।
দর্শক শুনতে পেলেন যে কিরকম একটি দুর্বিষহ জীবন অতিবাহিত করেছে এই আপা।
আর তো আলু ভাজি করবো, বেগুন দিয়া ভাজ দিয়া রানবো।
এটা কি আপনাদের চাষ করা?
হ্যাঁ হ্যাঁ।
বাহ। আর ওইদিকে যাব, ওইদিকে কিছু বাড়িঘর রয়েছে। আর আমরা এখানে 4-5টা বাড়ি রয়েছে। চর হলেও এখানকার মানুষ কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, এরকম বড় বড় উঠান রয়েছে বাড়ির সামনে, সাজানো গোছানো এক বাংলাদেশের ভিতরে এক অন্যরকম জগৎ। সত্যি আমি প্রত্যেকটা চরে যখন যাই আমি আবির্ভূত হয়ে যাই দর্শক, যে এই চরের মানুষের জীবন যেন তারা এই দেশে থেকে এক অন্যরকম জগতে বসবাস করে। এখানকার মরুময় এই অঞ্চলগুলো মানুষের সংগ্রামী জীবন এবং তাদের সংগ্রামী জীবনের বহির্প্রকাশ যেন তাদের এই বাড়ি ঘর তাদের জীবন যাপনের ভিতরেই প্রকাশিত পায়। আসলে এখানকার মানুষ একতাবদ্ধভাবে তারা একজনকে আরেকজন যেভাবে পারে সহযোগিতা করে। এখানে একটি টিউবওয়েল তারা এখানে স্থাপন করছে।
এখন লোকটা লড়তে পারে না, চড়তে পারে না, পায়খানা প্রস্রাব সবসময় করে, তো এই জন্য
আপনারা এলাকাবাসী হিসাবে আর কি এটা তৈরি করে দিতেছেন।
আমরা এলাকার লোক। জি।
কত বছর হলো এখানে বসবাস করতেছেন?
আমার জন্মই এখানে, আমার স্বামীর বাড়ি আছিল এখানে, আমার শ্বশুর শাশুড়ি সব মরে গেছে। ওই যে আমার স্বামী আছে, চিকিৎসারও কিছু দেয় নাই। একজনকে ঘুষ দিছিলাম 4000 টাকা, তারা কাঠও দিল না, টেহাও দিল না, আমায় রেখে। বাবা আমি এত টাকা খাইটে খাইছি, মাটি কেটে খাইছি, পোলাভান মানুষ করছি। এই পোলাভান মরে গেছে। আর ওই যে পোলাটুক আছে, আর এই যে ছোট মেয়ে, স্বামী নিয়ে দুজন কেটে খেয়েছে। স্বামী কয় বছরের ঘরে ঘরে
তো এইভাবেই অসহায়ভাবে এই জীবন কাটতেছে।
মেয়ে যা দেয় তাই খাই, পোলা দিবার পারলে খাই, না পারলে না খাই। ঋণ করে খাই, হেসে পোলা পরে ঋণ নিই, যা পারে তাই দেয়। পোলা ওরা না, বউ থাকে না, বউ টাকা থাকে, কাম করে খায়।
ছেলেরা থাকে না এখানে?
তারও তিনজন সালপা, পোলা পেট কাটা অসুস্থ, পোলা তো কাজ করে দিতে পারে
দর্শক, শুনতে পেলেন এক অসহায় মায়ের আর্তনাদ। এই দুর্গম চরগুলোর মানুষের খবর যেন কেউই নেয় না, একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া।
না। না
আমাদের শহরের আশেপাশে আমাদের এই জীবনে আমরা বিভিন্ন অসহায় মানুষকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে থাকি, কিন্তু এই দুর্গম চরগুলোর মানুষের খোঁজ খবর আমাদের সরকার থেকে শুরু করে বিত্তশালী কেউই যেন এই মানুষগুলোর খবর নেয় না।
না,
এর জন্য তারা এখানে এই দুর্গম চরগুলোতে মানবতার জীবন অতিবাহিত করছে। সমস্ত সুযোগ সুবিধা থেকে এই দুর্গম চরগুলোর মানুষ যেন বঞ্চিত, এই দেশে থেকেও যেন এক অন্য দেশে বসবাসকারী জনগোষ্ঠী এই মানুষগুলো।
আমার।
দর্শক, দেখতে পাচ্ছেন যে এই মরুময় এই চরের এখানে কিছু বাড়িঘর, ওইদিকে কিছু বাড়িঘর, আমার পাশে রয়েছে কিছু বাড়িঘর। এরকম ভাবেই এই চরের মানুষ বসবাস করে। আমরা এদিকে যাব।
রইলাম 4 বছর থাইকে আবার এনে এনে এই জায়গায় উঠছে, তো এই জায়গায় বাড়ি করছি।
তো কিরকম কাটতেছে এই মরুময় দুর্গম চরে, কেমন কাটতেছে জীবন?
হ্যাঁ, ও তো কোনো রকম দিন কাটতাছে। চরের পরিবেশ দেখেন না, ধুলা মুলা বন টন সব।
আপনাদের প্রধান কর্ম কি? আপনারা মানে কিভাবে জীবিকা চলে?
তো গাঙ্গের মধ্যে উঠে বড় ধান বুনে, গম বুনে, শস্য বুনে কোনো।
কাকা, এখানে কি ঘর বানাবেন?
হ্যাঁ, ঘর বানাবো।
তো কত বছর হইলো এই চরে বসবাস করতেছেন?
এসব এসে 3 বছর চলে।
3 বছর।
হুম।
কেমন কাটতেছে কাকা এই দুর্গম চরের জীবন?
হ্যাঁ, কষ্টই, গরিব মানুষের কাজ কাম আর কি বা চলে, সেইটা খাইটে খাবে না মানুষ।
এই দুর্গম জমি কি নিজের না কিনে?
পরের জমি।
শঙ্কর আলী।
হ্যাঁ, শুনতে কাজ না করে।
হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন যে এই দুর্গম চরে কাকা একটি ঘর নির্মাণ করার জন্য এখান থেকে মাটি সংগ্রহ করে এখানে দিয়েছে। আসলে মাটি বললে ভুল হবে, এখানে প্রত্যেকটা জায়গায় শুধু বালু আর বালু, বালু চর, বালু একদম। দেখতে পাচ্ছেন যে শুধু মরুভূমিময় এই অঞ্চলে একটু পর পর দু একটা বাড়ি ঘর দেখা যাচ্ছে।
হাড়ে।
এই দুনিয়া হাটে
ও হাটে আজকে হাট নাকি?
হ্যাঁ, এই বাড়ি করে ভাই
কোথায়? তো এই যাতায়াতের তো কোনো কিছু নাই আপনাদের না?
আছে, আইটে যাওয়া হুন্ডা রে, হুন্ডা, আমরা গরিব মানুষ।
হাইটাই বেশিরভাগ জায়গায় যান।
হ্যাঁ।
বাহ, ওকে যান। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই বালুময়, এই মরুভূমিময় এই দুর্গম চরে আমরা এই দুর্গম বালুময় পথ ধরে হেঁটে যাচ্ছি। তো এখানকার প্রধান যাতায়াতের মাধ্যমই হচ্ছে পায়ে হাঁটা এবং মোটরসাইকেল এবং আপনার ঘোড়া গাড়ি রয়েছে। তো এখানকার মানুষের নিত্যদিনের সঙ্গী হচ্ছে পায়ে হাঁটা। তারা এক জায়গা থেকে আরেক জায়গায় বেশিরভাগই এই পায়ে হেঁটে যেয়ে থাকে। তো আমরাও কিছুটা রাস্তা আমাদের পায়ে হেঁটে যেতে হবে, কারণ বাইক যাচ্ছে না। তো বাইকটা এক জায়গায় রেখে আমরা পায়ে হেঁটে কিছু গ্রামের ভিতরে আমরা প্রবেশ করছি।
বাংলাদেশ নদীমাতৃক দেশ, আর এই নদীকে ঘিরেই এই নদীর পাড়ে মানুষের জীবন। প্রতি বছরই প্রচুর পরিমাণে নদী ভাঙনের ফলে এই পলিগুলো জমে নদীর মাঝখানে কিংবা নদীর আশেপাশে এরকম প্রচুর পরিমাণে চর জেগে উঠেছে, যেগুলোতে মানুষ বসতি সৃষ্টি করেছে।
নতুন বসত তুলতেছি, বনসন কেটে কেটে সব বাড়িঘর করা হয়েছে আর কি। চর যাচ্ছে মোটামুটি 4 বছর আইছি, 1 বছর কত 2 বছর কত এই বছর আইছি।
এটা কি পুরাটা বন জঙ্গলে ঘেরাও ছিল?
হ্যাঁ, পুরাটাই বন জঙ্গল আছিল।
বয় কিসের বয়, কিচ্ছুই নেই। বন্যা।
কই চললেন?
বাড়ি।
ও বাসায়। এই চরে কোথায় আসছিলেন?
চরে মানে বাড়ি আঙ্গ চরে।
ও বাসায় চরে।
বন্ধুরা, আজকের মতো এই দুর্গম যমুনার চর থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।